অনেকের দেখতেছি পরীক্ষার রেজাল্ট খারাপ হওয়ার কারণে সুইসাইডের মতো জঘন্য অপরাধের মধ্যে লিপ্ত হইতেছে। আচ্ছা, এই যে পরীক্ষার রেজাল্ট, এটাই কি জীবনের শেষ পরিচয়? জীবন তো মাত্র শুরু। পরীক্ষার রেজাল্ট তো জীবনের শেষ পরিচয় না। আর আত্মহত্যা এই জিনিসটা কোনোদিন কোনো সমস্যার সমাধান না। তোমার ভুলগুলো কোথায় আছে সেগুলো বের করো, কোথায় তোমার ঘাটতি আছে সেগুলোকে নোটিস করো, আইডেন্টিফাই করো। পরীক্ষা খারাপ হয়েছে তো কী হয়েছে, ট্রাই অ্যাগেইন, আবার চেষ্টা করো। একবার হয় নাই আবার দাও, ভালো হবে পরীক্ষা। স্টিভ জবসকে তো চিনো, হ্যাঁ, তাকে এই লোককে কে না চিনে বলো? এই লোকের নিজের কোম্পানি থেকে একবার বের করে দিছে, তো সে কি আত্মহত্যা করে মারা গেছে? মারা যায় নাই তো। থমাস এডিসন নামের যেই ব্যক্তি বাতি আবিষ্কার করছে, লাইট, হ্যাঁ, তো এই ব্যক্তি একবারে কিন্তু বাতি আবিষ্কার করতে পারে নাই, বারবার, হ্যাঁ, হাজারবার ব্যর্থ হয়েছে। ব্যর্থ হওয়ার পরে দেন সে সফলতা অর্জন করছে, সে তো সুইসাইড করে নাই। এই যে তাদের ব্যর্থতা, তাদের এই ব্যর্থতার কারণে কি তারা মারা গেছে? তারা সুইসাইড করছে? এরপর যারা স্পোর্টস লাভার আছো তারা ভালো করে জানবা, যারা স্পোর্টস লাভার আছো তাদেরকে বলতেছি, রিয়েল মাদ্রিদের খেলা দেখো না, বার্সেলোনার খেলা দেখো না, তারা কীভাবে কামব্যাক করে। হাফ টাইমের আগে দেখা যায় তিন চারটা গোল খায়, খাওয়ার পরে শেষ সময় আইসা আবার কি করে, হাফ টাইমের পরে আবার নতুন করে তারা শুরু করে, এবং আগে যে তিনটা খাইছে সে তিনটা তো দেয় বিপক্ষ দলের, সেই তিনটা দেয় তো দেয়, আরও আরও বাড়তি তিনটা দেয়। আর্জেন্টিনা একটা বিশ্বকাপের জন্য কত বছর চেষ্টা করছে জানো? ছত্রিশ বছর। ছত্রিশ বছর চেষ্টা করার পরে আর্জেন্টিনা তাদের ঘরে বিশ্বকাপ নিতে পারছে। ফুটবল জাদুকর যাকে বলা হয় মেসি, তাকে কে না ভালোবাসে? যারা খেলা পছন্দ করে, যারা খেলা প্রেমিক, স্পোর্টস লাভার যারা, কে আছে যে এই ব্যক্তিকে পছন্দ করে না? সেও তো কয়েকবার ডিসাইড করছিল, ডিসিশন দিছিল যে সে আর খেলবে না, কিন্তু সে হাল ছাইরা দেয় নাই। দুই হাজার বাইশ বিশ্বকাপের আগেও কয়েকবার সে বলেছে যে আর খেলবে না, কিন্তু হাল ছাইরা দেয় নাই। তার এই হাল না ছাড়ার কারণে সে নিজের ঘরে বিশ্বকাপ নিয়ে যাইতে পারছে। ইন্টার মায়ামিরে চিনো না? ইন্টার মায়ামি যে ক্লাব, এই ক্লাবটাকে কয়জন আগে চিনত? এখন মনে করো যে ইন্টার মায়ামির খেলা দেখার জন্য সারা রাত পোলাপান জায়গা থাকে। পিএসজি যখন তারকারা সব, ফুটবল তারকারা সব পিএসজিতে খেলতো, তখন পিএসজির তেমন সফলতা ছিল না। আর এখন পিএসজির সফলতা, এখন পিএসজিতে তেমন তারকা খেলোয়াড় নাই যাদেরকে আমরা খুব বড় নামে চিনি, এরকম কেউ নাই, কিন্তু এখন তারা সফলতা অর্জন করে যাইতেছে একের পর এক।
এটা কিভাবে চেষ্টা করতেছে তারা? এই যে আমাদের বাংলাদেশ নারী ক্রিকেট টিমের মারুফা, সেও তো ভূগোলে ফেল করছে। এখন কি তার জীবন থাইমা রয়েছে? তাকে এখন পুরা ওয়ার্ল্ড তাকে চিনি, পুরো পৃথিবী তাকে চিনি। মানে একটা পরীক্ষা ফেল করা মানে কি জীবন শেষ? ভাই, জীবন তো মাত্র শুরু, জীবনের এখনো অনেক কিছু বাকি আছে, অনেক দূর বাকি আছে। এটা তোমার জীবনের একটা অধ্যায় মাত্র, এটা একটা অধ্যায়, এটা তোমার জীবনের শেষ না। তোমার পরীক্ষার রেজাল্ট কেন খারাপ হয়েছে, তোমার কোন কোন সাবজেক্টগুলোর মধ্যে তোমার দুর্বলতা আছে, কোথায় কোথায় তুমি সময় নষ্ট করছো, তুমি তোমার নিজেকে এই কোশ্চেনগুলো করো। এবং আমি জানি এই কোশ্চেনগুলোর অ্যান্সার তোমার চাইতে ভালো কেউ দিতে পারবে না। তোমার কোন কোন জায়গার মধ্যে ঘাটতি আছে সেগুলোকে নোটিস করো এবং আগামী বছরের জন্য প্রস্তুতি নাও। একটা পরীক্ষা খারাপ হইতেই পারে, এখন এটা যে শুধু তোমার দোষ তা কিন্তু না। আমাদের পুরা যে এডুকেশন সিস্টেমটা, এটা কিন্তু তেমন একটা ভালো না, এটা আমরা সবাই জানি। আমাদের আমাদের নিজেদের থেকে নিয়ে শুরু করে একদম শিক্ষা মহলের উপর পর্যন্ত আমাদের এই পুরা হোল যে এডুকেশন সিস্টেম, এটা কিন্তু তেমন একটা সুবিধাজনক না। তো সেখানে যেটার মধ্যে পুরাটার মধ্যে গড়মিল আছে, যে সেইখানে তুমি যদি ফেল করো, ব্যর্থ হও, এটার জন্য কি জীবন দিয়ে দিতে হবে? হ্যাঁ, তুমি তোমার পরিবারের সাথে কথা বলো, তোমার প্রতিষ্ঠানের যে শিক্ষকরা আছে বা তোমার কোনো মুরব্বী যারা আছে তাদের সাথে কথা বলো। আর যদি ভালো না লাগে অন্য একটা পথ খুঁজে নাও, বিকল্প একটা পথ খোঁজো। আজকাল অনেক বিকল্প পথ আছে, বিভিন্ন বিষয়ের উপর ডিপ্লোমা করা, কারিগরি শিক্ষা ব্যবস্থা, ফ্রিল্যান্সিং, বিভিন্ন ধরনের স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রাম, আরও অনেক কিছু আছে। নিজের কাছে যেটা ভালো মনে হয়, নিজের যেটা পছন্দ হয় সে অনুযায়ী একটাকে বেছে নাও, একটা তো কিছু করো, বিকল্প একটা পথ খুঁজে বের করো। তার মানে বিকল্প বলতে তুমি সুইসাইড কেন বেছে নিবা? This is your wrong theory ভাই।